আজকের আমরা রুম ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আর চলো বন্ধুরা, আমরা যেই ঘরটায় ছিলাম সেখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা কেমন দেখা যায় তোমাদেরকে অবশ্যই একটু দেখিয়ে দিই। আমরা যে হোটেলটায় আছি না, সেই জানলা দিয়ে একদম পুরো রাস্তাঘাট সব দেখা যাচ্ছে। আর ওই যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো, আমাদের হোটেল থেকেই আমাদের জানলা দিয়ে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কি সুন্দর লাগছে দেখো, এক কথায় বলবো ওয়াও। আর এই দেখো নিচে বাড়িগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। আর রুমটা ছেড়ে যেতে খুব মিস করছি, কিন্তু যেতে তো হবে বাড়িতে, তাই চলে যাচ্ছি। দেখো ছোট ছোট ঘর, সারি সারি ঘর, ঘরগুলো কি সুন্দর লাগছে। এগুলো কিন্তু সব ঘর। এই যে এটা হচ্ছে রাস্তা, আর এই পাশে হচ্ছে ট্রেন রাস্তা। এখানে হচ্ছে ট্রেন, টয় ট্রেন। এই যে টয় ট্রেনের এই দেখা যাচ্ছে এই লাল মতন লেখাটা, ওটা হচ্ছে টয় ট্রেনের দরজা, মানে ওর নিচেই দরজা। আর চলো বন্ধুরা, এই যে পুরোটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আজকের 25শে ডিসেম্বর আমরা কিন্তু হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তা বলে যে কেক খাবো না সেটি তো আর হয় না। এই যে কেকটা নিয়ে এসেছিলাম।
যখন তোমাদের কাছে ভিডিওটা দেবো তখন কিন্তু অলরেডি এক সপ্তাহ পেরিয়ে যাচ্ছে, 25শে ডিসেম্বরের পরে এক সপ্তাহ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমি না ভিডিওটা দেওয়ার টাইমই পাচ্ছিলাম না, অনেক ভিডিও জমা ছিল না, তার জন্য। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালী দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। চলো বন্ধুরা, কেক খেয়েই কিন্তু একদম বেরিয়ে পড়লাম বাতাসি পার্কে যাওয়ার জন্য। বিশাল ঠান্ডা, হ্যাঁ আজকের কিন্তু আমাদেরকে রুম ছেড়ে বেরিয়ে যেতে হবে। আর সকাল সকাল আমরা একদম বেরিয়ে পড়লাম বাতাসি পার্কে যাওয়ার জন্য। আর যেখানেই যাও এখন তো গাড়িতে চাপতেই হয়। পার্কে দেখার মতন অনেক কিছুই আছে। আমি ছটফট করছিলাম কখন আসবো বাতাসি পার্কে। হ্যাঁ, আমাদের রুম থেকে বাতাসি পার্কে যেতে 20 মিনিট লাগে, তার জন্য তো গাড়িতে উঠতেই হবে। গাড়ি দেখলেই তো আমি ভীষণ ভয়, কী করব। এখানে তো আর টোটো পাওয়া যায় না। চলো বন্ধুরা, গাড়িতে উঠে গেলাম। আর এই যে এখন দর কষাকষি চলছে। হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই তোমরা বার্গেনিং করেই কিন্তু উঠবে। আর আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি জায়গাটা কতটা সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগে দার্জিলিং। ঠান্ডা হোক, কিন্তু গরমকালে আসলে অতটা ঠান্ডা লাগে না। দেখো আমরা কিন্তু গাড়ির কাছ থেকে তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, আমরা কিন্তু 3 দিনই ছিলাম, 3 দিনের মধ্যে লাস্ট দিনেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম, কিন্তু প্রত্যেক দিন দেখতে পাইনি। তার জন্যই তোমাদের বলছি শীতকালে এসো না, গরমকালে এসো। গরমকালে কিন্তু প্রত্যেকটা দিনই দেখা যায় আর ওয়েদারটাও ভালো থাকে। শীতকালে তো ওয়েদারটা খারাপ, মেঘলা হয়ে থাকলেই কিছুই দেখা যায় না।
আর এখন তো টাইগার হিল বন্ধ, সেটাও জন্যই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা শীতকালে আসতে চাচ্ছ এসো না, কিন্তু আমাদের অতটা কষ্ট হয় না, কারণ হচ্ছে আমরা এর আগেও টাইগার হিল দেখে গেছি, তার জন্য। তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু বাতাসে পার্কে চলে এসেছি। আর আমার দাঁতটা দেখেছো বেরিয়ে গেছে, কারণ হচ্ছে আনন্দ, কোথায় কি করব খুঁজে পাচ্ছিলাম না। হ্যাঁ, 4টে 5টা থেকে তো ঘুম তো ভেঙেই গেছিলো, কখন উঠবো কখন যাব বাতাসি পার্কে। হ্যাঁ, বাতাসি পার্কের জায়গাটাই আমার ভীষণ ভালো লাগে। দার্জিলিংয়ে যদি বলো সবথেকে ফেভারিট জায়গা কি, আমি বলবো বাতাসি পার্ক, তারপরে হচ্ছে চা বাগান, আর তারপরে হচ্ছে রোপ। এই তিনটে জায়গাই হচ্ছে আমার সবথেকে ফেভারিট জায়গা। চলো বন্ধুরা, ঢুকে গেলাম, আর ভীষণ সুন্দর জায়গা, দেখেই তোমাদের কেমন লাগছে দেখো।
জায়গাটা এতটাই বড়, ভীষণ সুন্দর একটা জায়গা। চলো আর একটা জায়গায় যাচ্ছি, চলো।
দার্জিলিং এসে ট্রেন চড়ো না, তারা নিশ্চয়ই জানো যে ট্রেনগুলো বাতাসি পার্কের উপর থেকেই যায়, আর বাতাসি পার্কে একটু দাঁড়ায় ছবি তোলার জন্য। আর আমরা তো আর ট্রেনে উঠিনি, আমরা জাস্ট ছবি তোলার জন্যই একটু উঠে গেছিলাম। যেহেতু যখন একটু ট্রেনটা দাঁড়িয়ে, ট্রেনে যারা বসেছিল তারা যখন নেমে ছবি তুলছিল, তখন আমরা আস্তে করে ট্রেনে উঠে ছবি তুলে নিয়েছিলাম।
না দিদি, মানে গাড়িতে উঠে টানা কাকদ্বীপেই যাব এখন না, আবার একটা বাস চেঞ্জ করতে হবে, দুটো বাস চেঞ্জ করেই যেতে হবে। চলো এখন হোটেলে গিয়ে লাগেজগুলো নিয়ে আসি, তারপরেই যাওয়া। এখান থেকে যেতে ইচ্ছে করে না বাতাসি পার্ক।
সুন্দর হলে হবে, আমাদের যেহেতু ঘড়ির টাইম বেজে যাচ্ছে, আমাদেরকে 10টা 11টার মধ্যে আমাদের রুম ছাড়তে হবে। কারণ হচ্ছে আমাদের গাড়ি হচ্ছে বিকাল 4টের সময়, এখান থেকে 3-4 ঘন্টা তো অবশ্যই লাগে, হাতে সময় নেই, বেরোতে হবে। হ্যাঁ, তোমার দাদাভাই তো অলরেডি আমার উপরে রেগেই যাচ্ছিলো, না বেরোচ্ছিলাম না বলে। আমার না বাতাসি পার্কে এলে বাড়ি যেতে একদমই ইচ্ছে করে না। এর আগের বারও এসেছিলাম, তোমাদেরকে বারবার বলছিলাম, কারণ হচ্ছে এর আগেরবার এসে তখন তো আমি ভিডিও করতাম না, তার জন্য তোমাদের কিছুই দেখাতে পারিনি। চলো বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি একদম আবার বাজারে, কারণ সকাল থেকে পেটে কিছু পড়েনি। আর কি খেতে ইচ্ছা করছে, কি খাবো কি খাবো, আমি বারবার বললাম যে ওদেরকে একটু ভাত খাইয়ে নাও, কারণ কখন আমরা পৌঁছবো জানি না। তখন একটা দোকানে দেখলাম চপ আর ঘুগনি মুড়ি। হ্যাঁ, ও তোমার দাদাভাই বললো এই দোকান থেকে নাও। এবার ঘুগনিটা না আমাদের মতো না গো, একদম জল ঘুগনি। যাই পার হোক, ঘুগনি মুড়ি যা হোক খেয়ে গেলে বাচ্চাদের অ্যাসিডও করবে না। এখানে কিন্তু লুচি কচুরি সবই বিক্রি হচ্ছিলো, দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু আমরা কিছুই নিইনি। পেঁয়াজি নিয়েছিল, ঘুগনি নিয়েছিল আর মুড়ি নিয়েছিল। খেয়ে দিয়ে রুমে চলে এলাম। এবার ট্রলিগুলো নিয়ে নামতে হবে।
আমি অল্প অল্প ভিডিও বানাই।
হ্যাঁ করো।
হ্যাঁ।
চলো আমরা এবার বেরিয়ে যাচ্ছি, টাটা করে, ও আসুক। চলো।
এই ভাইটা খুবই ভালো, প্রথম দিন থেকেই আমাদের দেখভাল করছিল, আমাদের আবার এগিয়ে দিতে যাচ্ছিলো। ও কিন্তু ভিডিও করে, আর ও কথাবার্তাগুলো এতটাই ভালো, পরের বারে যদি আসি এদের হোটেলেই আমি উঠবো বলে রেখেছিলাম। আর ও আমাদের ফোন নাম্বার নিয়েছিল, ও যদি কখনও কাকদ্বীপে আসে আর আমাদের বাড়িতে আসতে, আমি ওকে অনেক করে বললাম, ও এতটা ভালো এতটা ভালো বলার মতো না। এখনকার মানুষ এতটা ভালো হওয়া আমি কখনো দেখি না। দার্জিলিংয়ের আগের বারও এসেছিলাম, কিন্তু এর ব্যবহার সত্যি ভালো। ও আমাদেরকে একটা গাড়ি ঠিক করে দিল যে এই গাড়িতে দিদিভাই চলে যাও, আর মাঝে মাঝে ফোন করো, আর আমি দার্জিলিং থেকে কিছু ভিডিও তোমাকে পাঠাবো।
এটাই কিন্তু অনেক বড় পাওনা, আর কিছু না দিক কিংবা না দিক, বলেছে এটাই অনেক। চলে যাচ্ছি দার্জিলিং ছেড়ে, টাটা দার্জিলিং, আবার কবে আসবো জানি না। এটা কিন্তু আমরা এসেছিলাম হুচুকে, মানে একদিনের প্ল্যানেই কিন্তু এসেছিলাম। আর এই আসার পরেই কিন্তু আমাদের একটা বড় বিপদ হয়ে গেছিলো, তোমরা সবাই জানো হয়তো। আর অনেকেই অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো ফোনটা পেয়েছো কি না। না গো, এখনও ফোনটা পাইনি। ফোনটা পেলে অবশ্যই জানাবো, থানায় ডায়েরি করেছিলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে।